ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয়ো সিদ্ध्वा প্রণমামি মুহুর্মুহুঃ। ওং নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামী নেতাপহারিণে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজি মহারাজের শ্রীচরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজ আমি আমার বক্তব্য শুরু করছি। আজ ঠাকুরের জীবন কাহিনী সিরিজের দ্বিতীয় দিন। আজ আমরা এই পর্বে ঠাকুরের বাল্যকাল সম্পর্কে জানব। তার আগে দিব্যত্রয়ী আলোকস্পর্শ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, যে ভাই বোনেরা আমার বন্ধুরা এই ভিডিওটি দেখছেন, তাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। এবং যারা বয়োজ্যেষ্ঠ আছেন, যারা আমার এই ভিডিওটি দেখছেন, শুনছেন, তাদের সকলকে জানাই সশ্রদ্ধ প্রণাম। আপনারা আমার প্রণাম নেবেন। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা সকলে আমার এই ভিডিওটি পুরোটি দেখুন, শুনুন। আশা করি আপনারা নতুন কিছু তথ্য পাবেন এবং আপনাদের খুব ভালো লাগবে। তাই আর দেরি না করে আমি আজকের এই পর্বটি একটি সঙ্গীতের মাধ্যমে শুরু করছি।
তুমি কাঙালের বেশে এসেছ হরি, কাঙালে করুণা করিতে। কাঙালের বেশে এসেছ হরি, কাঙালে করুণা করিতে। প্রেম বিতরিতে মরু সমুচিতে, প্রেম বিতরিতে মরু সমুচিতে, পতিত জনে তারিতে। কাঙালের বেশে এসেছ হরি, কাঙালে করুণা করিতে। রাম কৃষ্ণ নামে অমিয় ঢালা, হেরিলে অরূপ জুড়ায়ে জ্বালা। রামকৃষ্ণ নামে অমিয় ঢালা, হেরিলে অরূপ জুড়ায়ে জ্বালা। চরণ তলে পরাণ সপিলে, তব চরণ তলে পরাণ সপিলে, ভাবনা পলায়ে দূরেতে। কাঙালের বেশে এসেছ হরি, কাঙালে করুণা করিতে। করি তব কথা অমৃত পান, জাগিয়া উঠিছে অবশ পরাণ। করি তব কথা অমৃত পান, জাগিয়া উঠিছে অবশ পরাণ। হতাশ হৃদয়ে শত আশা জাগে, হতাশ হৃদয়ে শত আশা জাগে, তোমার মধুর নামেতে। কাঙালের বেশে এসেছ হরি, কাঙালে করুণা করিতে। প্রেম বিতরিতে মরু সমচিতে, প্রেম বিতরিতে মরু সমচিতে, পতিত জনে তারিতে। কাঙালের বেশে এসেছ হরি, কাঙালে করুণা করিতে। কাঙালে করুণা করিতে, কাঙালে করুণা করিতে।
সঙ্গীত শিল্পী আমার মাকে অসংখ্য ধন্যবাদ। সত্যিই তো কাঙালের বেশে যেন রাজা নেমে এসেছেন আমাদের মতো কাঙালদের করুণা করতে। যখন আমাদের ঠাকুর চাটুজ্জে মহাশয়ের বাড়িতে চাটুজ্জে মহাশয়ের ঘর আলো করে অবতরণ করেছিলেন, আবির্ভূত হয়েছিলেন, তখন চাটুজ্জে মহাশয়ের চরম দারিদ্র্যের সংসার। তাই আমাদের চাটুজ্জে মহাশয় ও ওনার স্ত্রী চন্দাদেবীর চিন্তার শেষ নেই, আমাদের ঠাকুরকে কি খাওয়াবেন, কি পড়াবেন।
ওনারা তখন তাদের সাথে পূর্বে যে সংঘটিত যে দিব্য কাহিনী, দিব্য দর্শন, সেসবের কথা সব ভুলে গেছেন। ওনারা ভুলে গেছেন যে আমাদের ঠাকুর কোনো সাধারণ মানুষ নন, উনি দেবপুরুষ। যাই হোক, যখন ওনারা এইসব বিষয় নিয়ে বিশেষভাবে চিন্তিত, ঠিক তখনই চাটুজ্জে মহাশয়ের ভাগনা রামচাঁদ মহাশয় একটি দুগ্ধবতী গরু মামার বাড়িতে পাঠিয়ে দেন। সেই দেখে চাটুজ্জে মহাশয় অত্যন্ত আনন্দিত হন এবং কিছুটা হলেও চিন্তামুক্ত হন। শুধু এই প্রথমবার নয়, আমরা এর পরবর্তীকালে বহুবার দেখব যে যখন যে জিনিসটা আমাদের ঠাকুরের খুব প্রয়োজন হয়েছে, দরকার পড়েছে, সেই জিনিসটা অলৌকিকভাবে ঠাকুরের কাছে এসে উপস্থিত হয়েছে। এদিকে আমাদের ঠাকুরের চিত্তাকর্ষক শক্তি এতটাই প্রবল ছিল যে তা শুধুমাত্র তার বাবা মায়ের উপরেই প্রভাব বিস্তার করেনি, সঙ্গে যে গ্রামবাসী রমণীগণ ছিলেন তাদেরকেও গ্রাস করে নিয়েছিলেন। তখন থেকে গ্রামবাসীগণ দুই বেলা ওনাকে দেখতে আসতেন, আমাদের ছোট্ট ঠাকুরকে। তো যদি কারণ জিজ্ঞাসা করা হতো ওনাদেরকে, তো ওনারা বলতেন যে তোমার পুত্রটিকে নিত্য দেখিতে ইচ্ছা হয়, তো কি করি বলো, তাই নিত্যই আসিতে হয়। এই করে আমাদের ঠাকুর খুব আদর যত্নে বড় হতে থাকেন এবং এক সময় তার অন্নপ্রাশনের কাল উপস্থিত হয়। এবার আমাদের চাটুজ্জে মহাশয় তার নিজের সাধ্য মতো রঘুবীরের প্রসাদ অন্ন আমাদের গদাধরের মুখে তুলে দিয়ে খুব ছোট্টভাবে আমাদের এই অন্নপ্রাশন অনুষ্ঠানটি সুসম্পন্ন করবেন বলে মনস্থির করেন। কিন্তু গ্রামবাসীগণের আবদারে তার বন্ধুবর জমিদার ধর্মদাস লাহার লাহার সহায়তায় পরবর্তীকালে তার অন্নপ্রাশন অনুষ্ঠানটি একটু বড় করেই আয়োজন করা হয় এবং সেই দিন চাটুজ্জে মহাশয়ের ঘরে অনেক ব্রাহ্মণ ও বিভিন্ন জাতির লোকজন এবং সঙ্গে অনেক ভিক্ষুক প্রসাদ অন্ন গ্রহণ করেছিলেন এবং যাওয়ার সময় তারা আমাদের ঠাকুরের জন্য দীর্ঘায়ু কামনা করেছিলেন এবং মঙ্গল কামনা করেছিলেন। কিন্তু এখনও পর্যন্ত আমাদের চন্দ্রাদেবী বিভিন্ন রকম দিব্য দর্শনের অধিকারিণী হচ্ছিলেন। যেমন একদিন আমাদের ছোট্ট ঠাকুরকে চন্দ্রাদেবী ঘুম পাড়িয়ে মশারির ভিতরে শুইয়ে রেখে ঘরের বাইরে এসেছেন রোজের যে গৃহকর্ম তা সম্পন্ন করার জন্য। কিছুক্ষণ পরে প্রয়োজনবশত যখন তিনি ঘরের ভিতরে ঢোকেন, ঢুকে দেখেন যে মশারির ভিতরে ছেলে নেই, সেই জায়গায় শুয়ে আছে একজন দীর্ঘকায় অপরিচিত একজন ব্যক্তি। এই দেখে তো তিনি প্রচণ্ড আতঙ্কিত হয়ে পড়েন এবং চিৎকার করতে করতে ঘরের বাইরে এসে স্বামীকে ডাকাডাকি শুরু করেন। চাটুজ্জে মহাশয় যখন এসে উপস্থিত হন তখন এই যে ঘটনার তার বিবরণ দিতে দিতে তিনি চাটুজ্জে মহাশয়কে নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করেন। প্রবেশ করে দেখেন যে ছোট্ট গদাধর যেমন শুয়েছিল তেমনই শুয়ে আছে এবং যেমন ঘুমাচ্ছিল তেমনই ঘুমাচ্ছে। কিন্তু আমাদের চন্দ্রাদেবী এই ঘটনায় বিষম আতঙ্কিত হয়ে পড়েন এবং এই যে কার্য তা কোনো অপদেবতা দ্বারা সংগঠিত হয়েছে বলে উনি মনে করেন, কারণ তিনি ভাবছেন ভাবছিলেন যে এইটি কোনো মতেই তার ভ্রম হতে পারে না এবং ভ্রম হওয়ার মতো কোনো কারণও নেই। তাই যাতে ছেলের কোনো অনিষ্ট না হয় তাই কোনো একজন বিজ্ঞ ওঝাকে তার ছেলেকে দেখানোর জন্য ডেকে আনতে তিনি তার স্বামীর কাছে আর্জি করেন। এই ঘটনার প্রায় চার পাঁচ বছর পরে আমাদের ঠাকুরের ছোট্ট বোন সর্বমঙ্গলার জন্ম হয়। এরপর আমাদের ঠাকুরের পড়াশোনার পর্ব শুরু হয়। ছোটবেলা থেকেই আমাদের চাটুজ্জে মহাশয় আমাদের ঠাকুরের মেধার পরিচয় পান। তার প্রতিভার দিকে যদি নজর দেওয়া হয় তাহলে দেখতে পাওয়া যায় যে খুব ছোটবেলায় যখন আমাদের চাটুজ্জে মহাশয় তার পূর্বজের নামাবলী, কোনো দেবদেবীর স্তোত্র, মন্ত্র বা রামায়ণ মহাভারতের যদি কোনো বিচিত্র উপাখ্যান ওনাকে শোনাতেন তাহলে তা একবার শুনেই আমাদের ঠাকুর আয়ত্ত করে নিতেন। এবং শুধু তাই নয়, যদি বহুদিন পরে ওনাকে জিজ্ঞাসা করা হয় তাহলে তিনি খুব সুন্দরভাবে সুমিষ্টভাবে তা আবৃত্তি করে বলতেও পারতেন। কিন্তু এইসব বিষয়ে ঠাকুরের আগ্রহ থাকলেও ছোটবেলা থেকেই গণিত শাস্ত্রের বিষয়ে তিনি খুব একটা আগ্রহী ছিলেন না, বড় উদাসীন ছিলেন গণিত গণিত শাস্ত্রে। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে আমাদের ঠাকুর একটু বেশিই চঞ্চল হয়ে পড়েন, তাই খুব অল্প বয়সে, মাত্র পাঁচ বছর বয়সেই আমাদের চাটুজ্জে মহাশয় ওনাকে লাহাবাবুদের পাঠশালায় ভর্তি করে দেন। তো সেখানে সমবয়স্ক যে সঙ্গী সঙ্গীদের সঙ্গে আমাদের ঠাকুর মিশে বড় আনন্দ অনুভব করেন এবং খুব অল্প দিনের মধ্যেই সঙ্গীদের এবং শিক্ষকদের মন জয় করে নেন। আমাদের ঠাকুরের জীবনের যদি দুইজন শিক্ষক, একদম প্রথমে দুইজন শিক্ষকের কথা বলা হয় তাহলে বলতে হয় ঠাকুরের জীবনের পাঠশালার প্রথম দুইজন শিক্ষক ছিলেন শ্রীযুক্ত যদুনাথ সরকার মহাশয় এবং শ্রীযুক্ত রাজেন্দ্রনাথ সরকার মহাশয়। এদিকে ঠাকুরের বালকসুলভ প্রেমিক হৃদয় যেমন ঘরের সকলের মন জয় করেছিল, ঠিক তেমনই পল্লীবাসীগণেরও মন জয় করে নিয়েছিল।
তাই কোনো ভুল করলে, কোনো দোষ করলে চাটুজ্যে মহাশয় কোমলভাবে বোঝানো ছাড়া কোনোদিনও তাকে বকাবকি করতে পারেননি। কিন্তু আমাদের ঠাকুর কিন্তু দুষ্টুমি করতে ছাড়তেন না। তেমনই একটি ঘটনা যদি বলা হয়, ওনাদের বাড়ির পাশে হালদার পুকুর নামে একটি বড় পুকুর ছিল। তো আমি যেটা আমি এই পর্ব একে বলেছি, তো এই পুকুরের জল এতটাই পরিষ্কার ছিল যে গ্রামবাসীগণ ওই পুকুরের জলে স্নান করা, সেই পুকুরের জলকে খাবার কাজে ব্যবহার করা, এমনকি রান্নার কাজেও তারা এই পুকুরের জলকে ব্যবহার করত। কিন্তু এই পুকুরের দুটি পৃথক ঘাট ছিল, একটি ছেলেদের জন্য এবং একটি মেয়েদের জন্য। আমাদের ঠাকুর কি করতো, তার বন্ধু সকলকে নিয়ে ওই মহিলাদের ঘাটে যেত স্নান করতে, সাঁতার কাটতে, এবং সেখানে গিয়ে খুব লম্পঝম্প করত। তো এখানে এই লম্পঝম্প করাতে সেখানে উপস্থিত মহিলাগণ যারা স্নান করতে আসতেন তাদের খুব সমস্যার মধ্যে পড়তে হতো। তো একদিন এরম করতে করতে একজন বয়স্ক মহিলা অত্যন্ত বিরক্ত হয়ে আমাদের ঠাকুর এবং তার বন্ধু সকলকে খুব বকাবকি করেন এবং বলেন, তোরা ছেলেদের ঘাটে যাস না কেন? এই ঘাটে, মহিলাদের ঘাটে মহিলারা স্নান করার পর জামা কাপড় ধোয়াধুয়ি করে, জানিস না যে মহিলারা মহিলাদের উলঙ্গিনী দেখতে নেই? তো কৌতূহলবশত এরপরে যখন ঠাকুর কারণ জিজ্ঞাসা করেন তখন ওই মহিলা আরও রেগে যান এবং আমাদের ঠাকুরকে আরও বকাবকি করেন। তো এরপরে বন্ধু সকল সেই দিনের মতো শান্ত হলেও আমাদের ঠাকুর কিন্তু মনে মনে একটি অন্য সংকল্প করে বসেন। তাই এরপরে দুই তিন দিন তিনি ওই ঘাটের পাশে একটি গাছ ছিল, সেই গাছের কুটুরিতে একটু লুকিয়ে মহিলাদের স্নান করা দেখতে থাকেন। তো দু চার দিন পরে ওই উপরুক্ত মহিলার সঙ্গে যখন তার আবার দেখা হয়, দুই চার দিন পরে তিনি বলেন যে আমি কিছুদিন পর পর আমি ওই মহিলাদের স্নান করা লক্ষ্য করলাম, কই আমার মধ্যে তো কিছু হলো না, কোনো পার্থক্য হলো না। তো এই ঘটনা শুনে সেই মহিলা খুব হাসাহাসি করেন এবং আমাদের চন্দ্রাদেবীকে এসে এই ঘটনা খুলে বলেন। তখন চন্দ্রাদেবী আমাদের ঠাকুরকে খুব কোমলভাবে বুঝিয়ে বলেন, এতে মহিলাদের সাথে তার মায়েরও সম্মানহানি হচ্ছে। তাই এর এই কথা শোনার পর আমাদের ঠাকুর এই কার্যে আর কোনোদিনও লিপ্ত হননি। যাই হোক, পড়াশোনায় তিনি খুব দ্রুত উন্নতি লাভ করছিলেন, কিন্তু এখনও পর্যন্ত তিনি গণিতশাস্ত্রের প্রতি ছিলেন প্রচণ্ড উদাসীন। অন্যদিকে তার অনুকরণের শক্তি এবং উদ্ভাবনী শক্তির পরিচয় পাওয়া যাচ্ছিল, যেমন নিজে হাতে মূর্তি গড়া, চিত্রপট অঙ্কন করা, এমনকি অভিনয় করাতেও তার ভূয়সী প্রতিভার পরিচয় পাওয়া যাচ্ছিল। এবং পরবর্তীকালে তিনি তার শিষ্যদের এই কথা নিজ মুখে বহুবার বলেছেন।
ছোটবেলা থেকেই আমাদের ঠাকুর ছিলেন প্রচণ্ড সাহসী। যখন পিসিমার উপরে একবার শীতলা দেবীর ভাব হয়েছিল, ভাবাবেশ হয়েছিল, তখন সবাই তখন যখন সবাই ভয় পাচ্ছিলেন এই বিষয়টি দেখে, তখন আমাদের ঠাকুর কিন্তু শঙ্কিত না হয়ে পিসিমার সামনে বসে পিসিমার ভাবান্তর তন্ন তন্নভাবে লক্ষ্য করছিলেন এবং পরবর্তীকালে উনি বলেও ছিলেন যে এই পিসিমার ঘাড়ে যিনি চেপে বসেছেন তিনি যদি আমার ঘাড়ে চেপে বসেন তো বেশ হয়। গ্রামের মানুষজনের কাছে তিনি এতটাই প্রিয় ছিলেন যে কোনো কোনো সময় কোনো পল্লীবাসী তাকে নিমন্ত্রণ করে তার বাড়িতে কিছু সময় কাটাবার জন্য আহ্বান জানাতেন। এর মধ্যে অন্যতম একটি ঘটনা হচ্ছে মানিক রাজার বাড়ি। মানিক রাজা এবং তার ছোট ভাই আমাদের ঠাকুরকে ছোটবেলা থেকেই দেব অংশরূপে জ্ঞান করতেন এবং আমাদের ঠাকুরের উপস্থিতিতে ওনারা নিজেদেরকে খুব ধন্য বলে মনে করতেন। শুধু তাই নয়, যদি অনেক সময় আমাদের ঠাকুর অনেক দিন যদি তার বাড়িতে না যেতেন, তখন মানিক বন্দ্যোপাধ্যায় মহাশয় লোক পাঠিয়ে আমাদের ঠাকুরকে নিমন্ত্রণ করে তার বাড়িতে নিয়ে যেতেন। এমনকি গ্রামবাসীদের মধ্যে যদি কোনো গ্রামবাসী যদি কোনো ভালো মন্দ রান্না করতেন, তখন কি করে আগে আমাদের ঠাকুরকে খাওয়াবেন তা আগে ঠিক করতেন, তা আগে ভাবতেন। এমনকি ঠাকুরের যে সহপাঠীরা ছিল, যে বন্ধুবান্ধবরা ছিল, তারাও নিজেদের খাবার আমাদের ঠাকুরের সঙ্গে ভাগ করে খেয়ে বড় আনন্দ অনুভব করতেন, বড় তৃপ্তি অনুভব করতেন। এই না হলে আমাদের ঠাকুর। ছোটবেলা থেকে তার একাগ্র চিত্ত যখন কোনো বিষয়ের উপরে গভীরভাবে নিবিষ্ট হতো, তখন তিনি শরীর বুদ্ধি ছেড়ে একেবারে ভাবময় হয়ে পড়তেন। যেমন একবার মাঠের মধ্যে হাঁটতে হাঁটতে কিছু সাদা বকের ডানা মিলে উড়ে যাওয়া দেখে তিনি এতটাই তন্ময় হয়ে পড়েন যে তিনি বাহ্যজ্ঞান শূন্য হয়ে পড়েন এবং জ্ঞান হারিয়ে মাটিতে শুয়ে পড়েন। এই দেখে তার সহপাঠীরা এবং অন্যান্য লোকজনেরা খুব ভয় পেয়ে যান এবং সত্বর তার বাড়িতে খবর পাঠান। কিন্তু জ্ঞান আসতেই তিনি বলেছিলেন যে তার মন এক অভিনব অদৃষ্টপূর্ব ভাবে লীন হয়ে গিয়েছিল, তাই তার সাথে এমন অবস্থা হয়েছিল। এই হচ্ছে আমাদের ঠাকুরের বাল্যকালের কাহিনী। আপনারা পুরোটা শুনুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা আমার এই ভিডিওটি দেখে কমেন্ট করবেন কেমন লাগলো না লাগলো। আপনাদের আশীর্বাদ আমার কাছে বহু মূল্যবান। ধন্যবাদ।